এই তো হলো বগুড়ার ইতিহাস। আমাদের সমস্ত দরকার নাই।
শান্তি লাগবে। দেশে শান্তি।
আমরা জামাত এবার মারি দেবো। বগুড়াওয়ালারা নাকি বলে, আমরা বলে গাইবান্ধার গাই। এই তো হলো বগুড়ার ইতিহাস। আর বিএনপি কিনা বলে আমি কার্ড দেব, টাকা দেব, এই দেব, ওই দেব, আর আমরা বগুড়া যেতে পারি না। বগুড়াতে আমরা কাজ কামে যাই, আমরা গরিব মানুষ। বগুড়াওয়ালারা নাকি বলে, আমরা বলে গাইবান্ধার গাই। আচ্ছা, এই বগুড়া আর গাইবান্ধা, এটা তো আমরা পাশাপাশি জেলা, এটা তো আমরা ভাই ভাই। আমাদের কেন ওই কথাটা বলে গাইবান্ধার গাই? আর আমরা ওই দেশে কাজ কাম করি, করিয়ে বগুড়ে পার হয়ে আসতে পারি নাই। আমাদের টাকা পয়সা সব ছিনতাই করিয়া বগুড়ার মানুষ নিছে, বগুড়ার মানুষ নিছে। হ্যাঁ, এমনকি আমার হাতে টাকা নাই, আমি না খাওয়া অবস্থায় ওখান থেকে আসতে পারি না। পরে এই কথা শুনিয়ে এক ওই বাজারে এক মেম্বার দেখা পাইলাম, তাই আমাকে 10টা টাকা দান করছিল। এই 10 টাকা খাইয়া আমি আবারও কাজে যাই, তবু বাড়িতে আসতে পারি নাই। ওরা কি চোর পালে? বগুড়ার মানুষ কি চোর পালে?
ঠিকই আছে।
হ্যাঁ, ওটা তো বিএনপির দেশ, ওটা কি চোরের দেশ? বিএনপির বাড়ি কোথায়? আমি তার বাড়িত পর্যন্ত গেছি, তার বাড়িতে যে একটা মানুষও পাই নাই। সেখানে খালি পাইলাম আমি দুইটা দারোয়ান। এক গ্লাস পানি খাবার চাচ্ছিলাম, কয় এখানে পানি খাওয়ার মতো দেওয়ার মতো কোনো লোক নাই, ব্যবস্থা নাই।
ব্যবস্থা নাই।
ওখান থেকে আমি না খাওয়া অবস্থায় আমি কলাকোপা পর্যন্ত আসছি। কলাকোপা একটা জায়গার নাম আছে, ওইখানে দেখি তেলের খনি বাড়াইছে, অনেক যন্ত্রপাতি নিয়ে এসছে তেলের খনি তোলার জন্য। তেলের খনি নাকি শুনলাম বাড়তি হয় নাই, এই জন্য তেলের খনিটা তোলে নাই, যন্ত্রপাতি নিয়ে ওরা বসে আছে। আমি পেটের খিদে সহ্য করবেন না পায়া ওই জেডি কলের গিরাফি আমি গালাত বাজে দিছিলাম। পরে এক লোকে দেখিয়ে কয়, "এ ভাই, তুই এই গিরাফিটা কেন গালাত বাজাস? তুই কি মরবে চাইস?" বলে, "হ্যাঁ, আমার দুঃখের জ্বালায় আমি মরবে চাই।" পরে ওই লোক ডাকে নিয়ে যা আমাকে এক মুঠ হোস্টেলে খাওয়াইছে। এই তো হলো বগুড়ার ইতিহাস। আর বিএনপি কিনা বলে আমি কার্ড দেব, টাকা দেব, এই দেব, ওই দেব, আর আমরা বগুড়া যেতে পারি না। খালি কয় গাইবান্ধা।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের কোনো ফ্যামিলি কার্ডের দরকার নাই, আমাদের শান্তি লাগবে।
সমস্ত দরকার নাই।
দেশে শান্তি চাই।
চাই না, টাকাও চাই না। আমরা জামাত এবার মারি দেবো। জামাত কি হয়েছে? জামাতত মারি দেবো।